এই বাংলাদেশে নাকি ৪৩টা রাজনৈতিক দল, নাকি ৪৪টা, ৪৩টা রাজনৈতিক দল। হ্যাঁ, তারপর ওখানে আবার ওই যে ভদ্রলোকটিও কিন্তু আছে, আন্দালিব পার্থ, ওনার একটা রাজনৈতিক দল আছে মনে হয়, যাকে হচ্ছে সম্মান প্রদর্শন করতে হচ্ছে আওয়ামী লীগরা, তাছাড়া তো আর কেউ চিনেও না, পাত্তাও দেয় না। আরেকজন আছেন অলি সাহেব, ওনারও কি যেন একটা রাজনৈতিক দল আছে, বাট জানি না আছে কি, জীবিত আছে না মৃত। যাই হোক, নুরা পাগলার রাজনৈতিক দল, হ্যাঁ, এটাও নাই লিস্টে। তারপর হচ্ছে তারেক, ওনার রাজনৈতিক দল নাই লিস্টে। যখনই গোপন বৈঠক হয় যমুনাতে, এই অবৈধ সরকার ইউনুচ্চা ডাকে, তখনই দাওয়াত করে হচ্ছে জামাত শিবির, বাধ্য হয়ে দাওয়াত করতে হয় বিএনপিকে। আর হচ্ছে যেই একটি রাজনৈতিক দল নিবন্ধনই পায় নাই এখন পর্যন্ত, বাট সেই প্রথম থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা গোপন বৈঠকে কিন্তু তাদের অধিকার আছে। খালি একবার একটা গোপন বৈঠকে না ডাইকা দেখুক দেখি তারা কি করে, হাড্ডি পাসলি যদি আলাদা না কইরা ফেলে প্রধান উপদেষ্টার। <laughs> তো এই হচ্ছে মব, এই হচ্ছে সন্ত্রাসবাদ। প্রধান উপদেষ্টা বা আইন উপদেষ্টা মনে হয় সন্ত্রাসবাদ সম্পর্কে লেখাপড়া কম করছে। তো যাই হোক, রবিবার বসতে যাচ্ছে গোপন বৈঠক যমুনাতে অবৈধ ইউনূসের সাথে। তিনটি রাজনৈতিক দল ওখানে দাওয়াত পেয়েছে, বিএনপি, জামাত শিবির এবং হচ্ছে এনসিপি। এনসিপিকে আসলে রাজনৈতিক দল বলতে পারবো কিনা জানি না, লাগানো পার্টি আর কি, ইউনূসের হচ্ছে পোলাপাইন আর কি, আব্বা মিটিং ডাকছে তাই পোলাপাইন গিয়ে জয়েন করবে। তো আর বাকি রাজনৈতিক দলগুলো আপনারা কোথায় ঘাস খান? এখনো দেখি কে যেন আওয়ামী লীগের শেখ হাসিনার আরেকটা কে যেন আত্মীয় আছে, লম্বা চওড়া দেখতে, বেটার নাম জানি না আমি, জীবনও চিনিও না, সেও আলাদা হইয়া গিয়ে আওয়ামী লীগ থেকে বাইর হয়ে গিয়ে আরেকটা রাজনৈতিক দল সেও খুলছিল, আর জীবনও দেখলাম না তারে কোনো সভা সমিতিতে কেউ দাওয়াত করে। হ্যাঁ, সবচেয়ে মজা হয়েছিল যে নুরা পাগলা একটা টক শোতে গেছিল, পরে তুষার ভাই সরাসরি ওনার প্রশ্ন করছিল যে আপনি কি এখানে দাওয়াত পাইছিলেন? নুরা পাগলা খুবই একটু থতমত থেকে না পাই নাই। তা তুষার ভাই বলল যে দাওয়াত পান নাই, তাহলে আপনি কি রাজনৈতিক দলের ইয়া না, মালিক না, তাহলে আপনি যে দাওয়াত পাইলেন না? নুরা পাগলার আর কোনো কথা নাই, ভাষা নাই, কিচ্ছু বলতে পারে না। তা এই রকম কি পরিমাণ অপমান অপদস্থ বাকি রাজনৈতিক দলগুলা। আর এই অবৈধ সরকারের মানে আন্ডারে, এই অবৈধ সরকারের হাত দিয়ে একটি নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন হবে কিভাবে জনগণ আশা করেন? কিভাবে আশা করেন জনগণ? এটাকে আশা করা ঠিক? হ্যাঁ, কিভাবে এটা কিভাবে আশা করা যায় যে তিনটা রাজনৈতিক দল ছাড়া চিন্তাই করতে পারে না, নাকি বাংলাদেশে আরো ৪৩টা রাজনৈতিক দল আছে, গোপন বৈঠকে শুধু তিনটা রাজনৈতিক দল, তিনটা না দুইটা রাজনৈতিক দল, আর একটা হচ্ছে মানে রাস্তাঘাটের বখাটেরা সুযোগ পায় কথা বলার, গোপন বৈঠক অংশ নেওয়ার, তাছাড়া আর কোনো রাজনৈতিক দল সুযোগ পায় না। কিন্তু এই ১৮ কোটি ২০ কোটি মানুষের দেশে সবাই আশা ব্যক্ত করছে যে এই সরকারের আওতায় নাকি একটি নিরপেক্ষ নির্বাচন হবে। আরে যে একটা মিটিং, একটা বৈঠক নিরপেক্ষভাবে ডাকতে পারে না, তার হাত দিয়ে একটা নির্বাচনের মতন এত বিশাল একটা কিছু নিরপেক্ষভাবে হবে আশা করেন কি করে? কিভাবে আশা করেন? সেই এক বছরে একটা নিরপেক্ষ বৈঠক দেখাইতে পারছে? একটা নিরপেক্ষ মিটিং সে ডেকে সবার সাথে বসতে পারছে? একটা নিরপেক্ষ ব্যবহার সে দেখাইতে পারছে? একটা নিরপেক্ষ যে কোনো আইন প্রয়োগ করে দেখাইতে পারছে? কিছুই পারে নাই, কিছুই পারে নাই। তার উপর দিয়ে তার হাতে আপনারা একটা নিরপেক্ষ নির্বাচন আশা করেন? হ্যাঁ, সম্ভব? নিরপেক্ষ নির্বাচন এই অবৈধ সরকার দিয়ে সম্ভব? কারা চিন্তা করবে? যেই তিন রাজনৈতিক দলকে উনি যে কোনো বৈঠকে ডেকে পাঠান, যাদেরকে সকল ক্ষমতার অধিকারী দিয়ে রাখছে, মব সৃষ্টিকারীর ইয়া দিয়ে রেখেছে, অনুমতি দিয়ে রেখেছে, তারা তো অবশ্যই বলবে যে হ্যাঁ, এই সরকারের হাতেই আমরা নিরাপদ, এই সরকারের হাতেই নির্বাচন নিরাপদ, এই সরকারের হাতেই নির্বাচন হইতে হবে। সব তারাই তো হ্যাঁ হ্যাঁ করবে, আর কারো তো হ্যাঁ হ্যাঁ করার কোনো কারণ নাই, তাই না? তাহলে আর যে রাজনৈতিক দলগুলো আছে তারা আপনারা একত্রিত হয়ে এই সরকারের আওতায় যে আপনারা নির্বাচন করবেন না, সেটা কেন বলেন না? এই যে আপনি যে তাদের কথায় নাচানাচি কইরা নিজের সম্মানে আঘাত লাগার জন্য যে বাড়িঘর দখল করতে গেছেন, আপনারা দেয় নাই দেখে সম্মানে লেগে গেছে, 48 ঘন্টার আপনারা ইয়া দিয়ে বসে থাকলেন, আলটিমেটাম দিয়ে বসে থাকলেন, নিষিদ্ধ করতে হবে। আরে ছাগলের 3 নাম্বার বাচ্চা তোদের ডাকছে বৈঠকে, গোপন বৈঠকে ডাকছে? তোদের এরকম ছাগলের 3 নাম্বার বাচ্চা হিসাবে আজীবন ট্রিট করবে, এমনি পিছনে ফেলায় রাখবে। তারপরও তোরা দুম হিলাইতে হিলাইতে তোরা হচ্ছিস, তোদের সম্মানে লেগে যাচ্ছে। এই সম্মানে লাগে না তোদের? যে একটা গোপন বৈঠকেও ডাকে না, কোনো রকম মত বিনিময়ে তোদেরকে দাওয়াতি দেয় না, লজ্জা লাগে না? সম্মানে তখন লাগে না? তখন আন্দোলন করতে পারিস না এই সরকারের বিরুদ্ধে? তোদের তো উচিত ছিল জাতীয় পার্টির সাথে একত্রতা ঘোষণা করা, তোদের উচিত ছিল বাকি ছোটখাটো রাজনৈতিক দলগুলোর সাথে একত্রতা ঘোষণা কইরা এই সরকারের বিরুদ্ধে দাঁড়ানো, এই তিন রাজনৈতিক দলের বিরুদ্ধে দাঁড়ানো, যে কেন তারা এত কিছু করার অনুমতি পায়, কেন তাদের সাত খুন মাফ, কেন তারা সব অনুষ্ঠানে দাওয়াত পায়, সব গোপন বৈঠকে দাওয়াত পায়, সব কিছুতে তাদের প্রায়োরিটি আগে কেন, আপনারা কেন এইরকম বৈষম্যের শিকার হচ্ছেন? এগুলো তো বলতে পারলেন না। আপনারা চলছেন উল্টা পথে। হ্যাঁ, ভাবছেন একেবারে ইউনূস আপনাদের চুমা দিবে, এনসিপি আপনাদের চুমা দিবে, জামাত শিবির ইয়া বিএনপি আপনাদের চুমা দিবে। আরে ভাই, যখন স্বার্থের ব্যাপার আসবে, উষ্টা দিয়া দিয়া সারাক্ষণ দারোয়ান পিয়নের মতন ফেলাই রাখবে। আপনাদের পাত্তা আছে? আপনাদের কেউ পাত্তা দেয়? দেখোস না বৈষম্য, দেখোস না? তারপরেও কোথায় জাতীয় পার্টির সাথে তোরা একত্রতা ঘোষণা না কইরা তোরা বসে আছিস, আমরা তো বিএনপির সমমান দল, আমরা এনসিপির সমমান দল, আমরা জামাত শিবিরের সমমান দল, তাদের সাথে আমরা চলার চেষ্টা করি। চল দেখ, জুতা মুছাবে তোদের দিয়ে। বলছি না, দরকার হলে ইউনূসের বউয়ের আন্ডারওয়্যার, পেন্টি, ব্রা তোদের দিয়ে ধোয়াবে, রেডি থাক সেটার জন্য। কার সাথে মিলতে হবে আর কারে ছাড়তে হবে এটাই শিখোস নাই, আসছস রাজনীতি করতে।